আপনাকে প্রথম দেখাতেই কেউ মনে রাখুক, তাহলে আপনাকে একটা কাজ করতেই হবে, সেটা হচ্ছে যে ওই মানুষটার নাম ধরে ডাকুন। কারণ প্রত্যেকটা মানুষ তার নিজের নাম শুনতে খুব বেশি পছন্দ বোধ করে, আর একটা মানুষের কাছে তার নিজের নাম হচ্ছে সবচেয়ে দামি। সো আপনি যদি চান যে আপনাকে কোনো মানুষ মনে রাখুক বা আপনি কোনো মানুষের মধ্যে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে চান, তাহলে আপনি সেই মানুষটার নাম ধরে ডাকুন। দ্বিতীয় কথা হচ্ছে, সেই মানুষটা যে কোনো প্রকার মানুষ হতে পারে। সো যেহেতু যে কোনো প্রকার মানুষ হতে পারে, সে যে কোনো বিষয় নিয়ে কথা বলতে পারে। সো সে যে বিষয় নিয়ে কথা বলবে, আপনি আপনি গুড লিসেনারের মতো তার কথাটা শুনতে থাকুন। আপনার ইন্টারেস্ট না থাকলেও শুনতে থাকুন, আপনার যদি ভালো না লাগে তাও শুনতে থাকুন। কারণ সবাই আসলে নিজের কথা বলতে চায়, কেউ আসলে কোনো কিছু শুনতে চায় না। That's why আপনি যত গুড লিসেনার হবেন, আপনি যত ভালো শুনবেন মানুষের কথা মনোযোগ দিয়ে, আপনি আপনার প্রায়োরিটি তত বেড়ে যাবে। That's why একজন গুড লিসেনার হতে হবে, আর ওই মানুষটার নাম ধরে রাখতে হবে। সে যে বিষয়ে কথা বলতে চায় সেই বিষয় নিয়েই তার সাথে কথা বলার আগ্রহ থাকতে হবে আপনার। তাহলেই মানুষের মধ্যে একটা ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবে। Thank you.